নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে বানাচ্ছি কই মাছের রেসিপি। তো এগুলো একদম দেশি কই মাছ, তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তো ওখান থেকে কেটে দিয়েছে। তো মাথাগুলো এমন বাজেভাবে কেটেছে, তো যাই হোক মাথাটা পুরো ফেলেই দিয়েছে বলা চলে। তো আমি বাড়িতে এনে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলুন একটা মশলা বানিয়ে নিই। তো প্রথমে মিক্সিং বলে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া, দিলাম চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ গোটা জিরে। এবার কিন্তু এটা খুব ভালো একটা পেস্ট বানিয়ে নেব আমি। মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। তো এখন মাছের গায়ে এই মশলাগুলো মাখিয়ে নিতে হবে, তো সেই জন্য মাছের উপরে মশলাগুলো ঢেলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর কিন্তু আমি কোনো মশলা দেবো না। এবার কিন্তু ভালো করে মেখে নেওয়ার পালা। আমি কিন্তু হাত দিয়েই খুব ভালো করে মাখাচ্ছি। কাঁচা লঙ্কার পেস্ট আছে এর মধ্যে, তবুও আমি হাত দিয়েই মাখাচ্ছি, কারণ হাতে মাখানোর একটা মানে টেস্ট আলাদাই হয় না। আমার কিন্তু এটা মাখানো ভালোভাবে রেডি। আর এটাকে আমি আধ ঘন্টার জন্য এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। তো আমি আধ ঘন্টা পরে আবার রান্নাঘরে চলে আসবো। আজকে অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি হাতে মাখা তেল কই, যেটা আমার বলাই হয়নি কী বানাচ্ছি। তো আমি কিন্তু আধ ঘন্টা পরে রান্নাঘরে চলে এসেছি। আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল কই তো একটু তেল বেশি লাগবে। এবার একটা একটা করে কিন্তু আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার দেওয়া কমপ্লিট। এবার বাটির গায়ে যে মশলাগুলো লেগে আছে সেই মশলাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে ওই জলটুকুই দিয়ে দেবো। এক্সট্রা কোনো জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করবো না। ওই যে পেঁয়াজের একটা রস আছে, আর তার সাথে অল্প একটু জল আমি দিচ্ছি ওই বাটিটা ধুয়ে, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেবো। মোটামুটি দশ মিনিট মতো লো ফ্লেমে আমি ফুটতে দিয়েছি। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো আমি দশ মিনিট পরে একটু ঢাকাটা তুলে কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করি। আর বাটা যখন আমি মশলা পেস্ট করেছিলাম তখন কিন্তু চারটে লঙ্কা দিয়েছিলাম। আর এগুলো একটু বেশ গোটা গোটা থাকবে, কেউ যদি বেশি ঝাল খেতে চায় তখন একটু ডলে নিয়ে খেতে পারবে।
তো আমি এখন মাছগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচটা না লেগে যায়, মানে নিচেটা পুড়ে যেতে পারে, সেজন্য একটু নেড়ে দিলাম। আবার কিন্তু আমি ঢেকে দিলাম। আবার মোটামুটি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কি সুন্দর দেখতে হচ্ছে, উপরে একদম তেল তেল উঠে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর মিনিট পাঁচেক আমি গ্যাসের উপর রেখে দেবো, দিয়ে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। দেখেছেন কি সুন্দর উপরে তেল উঠেছে। আর পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে, যেহেতু জল একদম অল্প দেয়া, মাখা মাখা ঝোলের ব্যাপারটা হচ্ছে, মানে হয় এই রান্নাটা এরকমই মাখা মাখা গামাখা গামাখা ঝোল হয়, তো একদম লো ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে। এই যে কই মাছের রেসিপিটা, এই যে খেতে কি দারুণ লাগে এটা আমি কী বলবো। এইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো খেতে। আমরা তো এরকমভাবে মাঝে মাঝেই খাই, গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রান্নাটা। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো, এখনই মনে হচ্ছে আমি ভাত নিয়ে বসে পড়ি। যাই হোক, সত্যিই আমি একটু পরেই ভাত নিয়ে বসে পড়বো। টাটকা দেশি কই মাছের এরকম একটা রেসিপি থাকলে সত্যি এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আমি আরেকটু কাছ থেকে দেখাচ্ছি গ্যাসটা অফ করার পরে কেমন দেখতে লাগছে, একদম তেল তেল উঠেছে উপরে। আর এটা দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু সত্যিই চমৎকার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সকলকে।